বার্থডে বাবা। আর দু জাহানের বাদশা নবীর আগমনে তুই নাফরমান খুশি হতে পারলি না। আরে নবীর আগমনে শয়তান পর্যন্ত রহমত পেয়েছে, তোর মতো সামসিকারা পারলি না। অথচ টুপিওয়ালা, তোদের মতো টুপিওয়ালারাই মুসলমানের সবচাইতে বড় ক্ষতি করছে। কথা বলে ঠিক না বেঠে? ইহুদি খ্রিস্টান বেঈমানরা করে না, তার চাইতে বেশি টুপিওয়ালা দাড়িওয়ালা পাকা আব্দুল ওয়াহাব নজদির আমল থেকে রশিদ আহমেদ গাঙ্গুহি থেকে আদুদ্দি পর্যন্ত নাসিরউদ্দিন আলবানী সে গায়ে খাড়ায় নামাজ আসেনি তারা ধ্বংসকারী। বন্ধু, তোমরা আমার শত্রু নয়। দেখো একটু মুজাদ্দিদ আলফে সানির জীবনী, দেখো একটু ওলি আল্লাহ পীর মাশায়েখদের জীবনী। ওলি আল্লাহ এমনি হয় না, তাদের জীবনটা সিরাত সুরত নামাজ রোজার পাশাপাশি রহমতুল্লিলের প্রেমে রঙিন করে দিয়েছে। কথা বলো ঠিক না মিঠে? তো এই জন্য নবীর দুরূদ পড়তে কখনো মুখ বন্ধ রাখবেন না, কারণ এটা ভালো লাগার জায়গা। কথা বলো ঠিক না বেঠে? মহাব্বতে বলি আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা রাসূলানা মুহাম্মদ।
একটু আল্লাহ পাকের জিকির দরকার আছে নিও? কে কে জিকিরের পক্ষে আছেন হাত তোলেন। মাইক, একটা মাইক দিও, জানি গেছে। শুনেন, জিকির করি না কেন জানেন? একটা শর্ত আছে, এখন অনেক জিকির কমাই লাইছি। শুনেন, এটা একটু বেশি থাকবে, ওটা কম থাকবে না, আমারটা স্পষ্ট বোঝা যায়। হ্যাঁ ভাই বুঝে, ভাইটা ভালো। প্রথম কথা হলো, জিকিরটা করবো কার? কার? জিকির করার ক্ষেত্রে বক্তা শান গায়। এটা যদি বক্তার উদ্দেশ্য থাকে আমার শানে আমার শ্রোতা আরো উদ্যক্ত হচ্ছে আল্লাহকে ডাকতে, তার প্রেম বাড়তেছে, তাহলে ঠিক আছে। কিন্তু বক্তার উদ্দেশ্য যদি থাকে তালে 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 মালে ভাইরাল, তাহলে ধ্বংস গজব তার নিচ্ছে। কথা বলেন। এবার আমারটা বললাম, আপনারটা বলি। বাইহাকিতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একখানা হাদিস এসেছে, এটা সিদ্দিক আকবর থেকে বর্ণনা। জারানি ফি মাসাজিদান, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি মসজিদের পাশে দিয়ে যাচ্ছেন, দেখলেন মসজিদের পাশে জিকির চলতেছে। আর নামাজের পরে, ভাই সবাই একটু বসো, সবাই বসো। এই ছেলে, কালো ছেলে কই যাস?
দিল নাই রে, দিল নাই। ভালো জিনিস ভাল লাগতো না রে, বুঝছি। তিন ধরনের শয়তান, ইনসাফ ভাই, তিন ধরনের শয়তান একটা ধর্মীয় মাহফিলে কাজ করে। কয় ধরনের? একটু সময় নিয়ে তাড়াহুড়ো না করেই কথা কই, কি বলেন?
আসতে পারে।
গজ্জ করলে বিপদ, সবসময় খালি গজ্জ করে যায় গিয়া। ভাইরা, এক ধরনের শয়তান আছে দোকান পাটে, উনি শয়তান কমিটির সভাপতি। কি? আর যিনি শয়তান কমিটির সেক্রেটারি সাহেব, উনি আছেন গেটের কাছে। এটা আমার নয়, হাদিসে পাকের কথা। আর যিনি শয়তান কমিটির মাঠকর্মী, কিস্তির স্যার, মাঠকর্মী আছেন প্রত্যেকের লগে এখন। ওই আবার ওই মাঠকর্মীর আবার অনেকগুলা গ্রুপ আছে, এক একজনকে এক এক ভাষায় বোঝায়। যে ইয়াং যে যুবক বিয়ে করে না, ওরে বলতে আছে, "এ পাগল, তুই যে মেয়েকে পছন্দ করতি, ওই মেয়ের বাপ দেখছি ওই মাহফিল, তার মানে সুযোগ ল, উঠ, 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 উঠ। মেয়েলোক দেখে, উঠ, উঠ। আর আরেকটারে বুঝাইতেছে কি, দোস্ত, একটু আগে দেখলাম ইনসাফ ভাই গো গাছের ভিতরে এই এত সুন্দর সুন্দর ডাব, হেতে কিন্তু মাহফিল, এই সুযোগ, ডাব গাছে ধর। কথা বলে কেন? বাস্তবিক কথাগুলো?
বাস্তব।
আবার কিছু কিছু মুরব্বীরে কয়, "চাচা, আপনার বাতের ব্যারাম, মাঞ্জার ব্যারাম, ঠান্ডা, কিত্তেন ভরেছেন, উঠেন। মাহফিল কেমন শুনেন না নি? তাকে ওয়াজ, কত বক্তা ওয়াজ, ভাইজান। যেতে রিক্সার ড্রাইভার, এটা গেলে কালকে তো রিক্সা চালান লাগবো।" এক একজন এক এক ভাষা বোঝায়। তো জুতা দিলে কি করেন নি? দূর, কত ওয়াজ শুনছি, ঠিক নি? জুতা দিয়ে আতলে এতটা বাপদারে কত ওয়াজ শুনছি, আসতে যায় গিয়া। এত রয়েছে। সেক্রেটারি সাহেব, সেক্রেটারি সাহেব খাড়া রয়েছে। দোস্ত, আসো, আসো। সাইড দাও, সাইড দাও। কথা বল না কেন? সাইড দাও, আমার দোস্ত আসতেছে, ক্লিয়ার করো। বন্ধু, কষ্ট হয় না তো? কেন কষ্ট করছে ঠান্ডা বসে? আহা, কেমন হয়ে গেছে এরাটা মাইকের আওয়াজে। ইস, চলো, চলো। স্যার বসা আছে দোকানে, স্যারের কাছে নিয়ে যাইবো। স্যারে বসায় দেখবেন কি কয় হকল জানেন? বুড়া মুরব্বী চাচা আরেকজনের মাইয়ার বিয়ে হয় নাকি লেতার এটি আলোচনা করে। কথা বলেন। আরেকজনে বউ পর্দা করে না, আরেকজনে ঘরে বাচ্চা হয় না, হেতার এটি আলোচনা করে। মনে রাখবেন, পুরা পাবনাতে এত মুফতি পাইতেন না, সোনাতলার একটা বাজারের চায়ের দোকানে যত মুফতি পাওয়া যায়।
এত মুফতি। তবে যে সত্যিকার মুফতি, আমরা কাদরিয়াতে ভর্গে মুফতি কি ফাঁস করলাম, মুফতিকে দ্বারা ফতুয়া আইলে একটু ভাবে, মাগা সোনাতলার চায়ের দোকানে মুফতি কোনো বাবা ভাবে নাই, ডাইরেক্ট ফতুয়া। আর কিছুতে কিছু হইলে কি বলবো জানেন? এ কি কস, আর তোর বাপের বিয়া খাইছি আমি, ঠিক নেই।
ঠিক।
অতএব জিজ্ঞা উঠবো, কে উঠেছে?
শয়তান
শয়তানে। কথা বলেন, এটা জান্নাতের বাগান।
এই যে কথা বলতেছে তখন বসে না কেন?
সেক্রেটারি সাহেবের যোগাযোগ চলতে আছে, বইব কেমনাতে?
এ কথা বুঝতেছে না।
আশা করি আমার ভাষা আপনারা বুঝেন, ঠিক
বুঝি।
এই ওই সাইড থেকে লোক কিছু এই সাইডে আসেন, তাই হয়।
না বুঝলেও বলবেন। থাক। আরে এ শুনেন, দিনু মিল্লাত আই কুলুবি ফিল ইনসান ওয়া কলবি ফি রূহিনা ওয়া জাসাদিনা। যদি মানুষ বুঝতো এই ধর্মীয় মাহফিলগুলোতে কি প্রেম লুকানো আছে, কি মোহব্বত লুকানো আছে, তাহলে মানুষগুলো কোথাও যেত না, সে সকাল থেকে বসে থাকতো। সুবহানাল্লাহ। যদি মানুষ বুঝতো পাঁচ ওয়াক্ত জামাতের সহিত নামাজ পড়ার যে কতটা আনন্দ, তো মানুষ মসজিদ থেকে আর বের হতো না, মসজিদেই থাকতো। কথা বলো ঠিক না বেঠে? আজকে এটা জান্নাতের বাগান, কোনো সন্দেহ আছে? এটা জান্নাতের বাগান। আজকে এই সোনাতলাতে অত্র অঞ্চলে আর কোন জান্নাতের বাগান এরকম আসেনি গ্যারান্টি। আমারটা গ্যারান্টি আছে, মুসলিমের হাদিস। আর কোন জান্নাতের বাগান আসেনি এদিকে। তাহলে আমরা মুসলমানরা জান্নাতের বাগানও থাকতে চাই না। হ্যাঁ, কার লেগে যাও ছেলের জন্য? ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআ। হাসর ময়দানে এক আত্মা আরেক আত্মার বিরোধী। যে ছেলের জন্য চলে যাও, ওই ছেলেটা তোমার বিরোধী হবে হাসর ময়দানে। যিনি তোমার জন্য কাজ, যিনি তোমার আপন হবে, 1450 বছর আগেও তিনি দু চোখের পানি ফেলে তোমার জন্য কেঁদেছে। তিনি এখনো রওজায় শুয়ে তুরাজু আলাইহা আমালুকুম ফাইন খাইরা হামিদুল্লাহ ওয়া গায়রা ফাস্তাগফিরুল্লাহ। সহিহ বুখারীতে এসেছে, আপনারা আমার আমলগুলো নবীর দরবারে এখনো পেশ করা হয়। খাইরা যদি ভালো হয় আমার নবী শুকরিয়া আদায় করে, ও গায়রা যদি তার বিপরীত হয়, দেখেন উম্মতের জন্য কি দয়াবান। আমরা জানি খাইরার বিপরীত হলো সাররা, কিন্তু নবী এই জায়গায় সাররা লাগায় না, ও গায়রা কাইটটা দিছে, আমার উম্মত গুনাহগার, এটা আমার মুখ দিয়ে বলা হয়ে যাবে। বলি না, গুনাহ দেখলে গুনাহ করি আমি আর আপনি, আমার নবী রওজায় শুয়ে বলেন, বুঝে নাই তারা, এরা বুঝে না, ফাস্তাগফিরুল্লাহ, দেন ক্ষমা করে দেন, ক্ষমা করে দেন। এখনো রওজায় শুয়ে যদি আমার নবী আমার জন্য কাঁদে, তাহলে ওই নবীকে মায়ায় সোনাতলা মাহফিলে বসে একটু সালাম দিতে তোমার কতটুকু সময় লাগবে? প্রতি বছর তো মাহফিলগুলো হয় না ভাই, কত কষ্ট এখন বক্তার আসা যাওয়া করতে, কত শত্রু, কত ঝামেলা। দিন শেষে কুল্লু শাইইন ইয়ারজিউ ইলা আসলিহি, প্রত্যেকটা মানুষ তার মূলের দিকে যাবে। তো আমি হাদিসটা বলি, এক মিনিটে শেষ। ভাই দেখছে সাহেব সবাই জিকির করে, আল্লাহর হাবিব দেখে মুচকি হাসি দিলেন। সাহাবীরা জিকির করছে নামাজের পরে, নবী মুচকি হাসছেন। তো সাহাবীরা বলছেন জিকির চলে নবী তো খুশি হবেন, সবাই আছে না সমাজে জিকির করে। আবার 1-1.5 ঘন্টা পরে আবার এই রাস্তা দিয়ে আসলেন, এসে দেখলেন এখনো জিকির চলতেছে। তোরা বলে কাজ নাই, আমরা আর কোথায় যাবো, আমরা জিকির করি। কারণ আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও। যতদিন এই জীবন বিনা বাঁচিবে, সুপথে চালাও, মাফ করে দাও। আল্লাহু আকবার। ভাইরা তখন দেখলেন আবার জিকির চলে, কিন্তু তাবাসানি নবী মুস্কি হাসির পরিবর্তে আমার নবীর মুখ মোবারক বড় গম্ভীর হয়ে গেলেন। আও কামা কিলা, সাহাবী বললেন, নবী গো, ওই সময় দেখলাম জিকির চললো মায়ার নবী, এখনো তো জিকির চলে, তাহলে এখন কেন আপনার মুখটা বেজার হলো? আমার নবী বলেন, আবু বকর রে, জিকিরের ভিতরেও কিছু নাফরমান দেখা যায়। 100, 200, 300, 500 জন মানুষ আছে, সবাই বলুন, এখানে বোবা আছে কে? হাত তোলেন সেই জবান আছে তো সবার? ও আবু বকর, এই জায়গায় জিকির চলে, কিন্তু দেখো ওই যে কোনার ভিতরে দুটা ভদ্র লোক চুপ করে বসে আছে, অথচ তারা পাশের বাড়িটা আল্লাহ কয়ে ডাকতেছে। সে শুনতেছে যে আল্লাহ শব্দ চলতেছে, তার জবান আছে রে, তার গলা সাউন্ড আছে রে, কিন্তু সে আল্লাহ কয় না, আমার আল্লাহ বড় গোসা করতেছে, শুধু আমার দিকে হাবিবুল্লাহর খাতিরে মাপ পাইলি। এই জন্য আল্লাহ বলে, ইয়া আইয়ুহান নাস মা গররাকা বিরাব্বিকাল কারীম।
আল্লাহু আকবার।
দুনিয়ার মানুষ আসুক, সব একটু জিজ্ঞাসা করবেন ইনশাআল্লাহ। আগে একটু অনুভূতি লাগবে, আমার যোগ্য হওয়া লাগবে। কথা বলা ঠিক না বেটে? এটা আছে না, ঠিক আছে, চা বিক্রি করে না, মানে চিনি কম দিয়ে 3 কাপ চা নিয়ে আসবে তুমি, টাকা দিয়ে চিনি কম দিয়ে, তখন আপনাদেরকে আর কষ্ট দিব না ভাই।
আশা করি দাঁত সাবান বাড়াই নাই যা।
হ্যাঁ, দূর থেকে আসছি তো, আমার একটু লাগবে। আর আমি তাড়াহুড়ো খাওয়া দাওয়া করিনি, এই জন্য চলে আসছি।
চিনি কম জানিস।
তাহলে এই কথাটা গভীর। আল্লাহ আখেরি নবীর ভাই, জিকির কি শুরু করিতাম না, আগে জিকিরের জন্য আমি যোগ্য বর্তমান হওয়া লাগবে। তখন তুমি প্রাণ খুলে জিকির করবা, দেখবা আমি বন্ধ করবো, তোমার জিকির করতে ভালো লাগবে। আমি স্বাদটাকে তৈরি করতে পারি না এখনো, স্বাদ। কথা বলেন ভাই। এই জন্য আজানের ধ্বনি শোনা গেল আমার ভাল লাগে না মসজিদ যাইতে, কিন্তু একটা ব্যবসা মহিলা গান গাক দৌড়ে যাই আমরা হেরি। কথা বলে না কেন? আপনাদের আশেপাশে দেখি বিভিন্ন জায়গায় আউল বাউল উরুসের নাম দেয়, তা আমরা বলে ওয়াজ করে, হুজুর ওয়াজ মাহফিল করলে মানুষ হয় না, মানুষ হয় না। কিসেন কেউ দাওয়াত দিছি, বাবলি দেওয়ান, লিফি দেওয়ান, তাই বললে মহিলাদের চেহারা দেখাই তো হারাম, ওর কণ্ঠ শোনা হারাম, বাউলের নাম দেয়। এরাই সত্যিকার অলি আল্লাহর মাজার ভাঙ্গার জন্য এরাই দোষী, এদের কারণে সুন্নি জামাতের বদনাম হয়। এই ভণ্ড বাউলদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। হাত তুলে বলো ঠিক না বেঠে? এদের সাথে আমাদের সম্পর্ক থাকতে পারে না। নাম দে উরুস, মহিলা স্ত্রী উঠবে, কারণ কি? হ্যাঁ, এ উঠ, উঠো, উঠ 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 উঠ, আর কথা নাই, উঠ।
এই তোর কথা
আলাদা করে দেন দুইটারে, কুলো করে দুইটা দুই লয়ে যান।
ওই তো ওই মধ্যে যা, ওটা।
না না, আবার একটু পরে আবার শুরু করবে। আপনারা দুইজনরে দুইজন লয়ে যান। এই ছোট ভাই, তুমি এদিকে যাও। কথা বুঝছেন? এগুলো আপনারা একটু খেয়াল রাখেন, কথা বুঝছেন? কারণ চোখের সামনে একটা সাইড টক হইলে অটোমেটিক দিলটা পরিবর্তন হয়ে যায়। একটা ওয়াজের জন্য বক্তাকে নিজেকে আল্লাহর দরবারে সঁপে দেওয়া লাগবে। আমি যদি আল্লাহর দরবারে ভিক্ষা না চাই আপনাকে পারবো না। তখন বক্তারা তাল বাহানা করে। যখন দেখবেন বক্তা অ্যাকুরেট হয়ে যায়, তখন বক্তা আল্লাহ রহম করে বক্তা কথা বলে। এখানে আমি যোগ্যতাবান, ইনসাফ মিয়া বড় শিক্ষিত, আমি বিসিএস ক্যাডার, আমি আমার যোগ্যতা ওয়াজ করব। এ আশায় যদি কেউ স্টেজে বসে সে পারবে না, সে বেইজ্জতি হবে। এই জায়গার কথাটা আল্লাহ পাক নিয়ন্ত্রণ করে। এই জন্য বক্তারা দেখবেন আজকে একটা গোমরের কথা বলে যায়, স্টেজে ওঠার আগেই দেখবেন কোনো না কোনোভাবে কোনো বক্তা দেখবেন উঠার আগেই শাহাদাত আঙ্গুলটাকে নাড়ায়, উপরে নিচে নাড়ায়। তার মানে সে সাক্ষ্য দিচ্ছে আস্তে আস্তে, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি আপনার ছাড়া কেউ নেই। তার মানে মালিক আপনার মতো মেহেরবানের কথা বলার যোগ্যতা আমার নাই। আপনার হাবিব হলো রহমতুল্লিল আলামিন, ওনার কোন দিক দিয়ে প্রশংসা করবো যেখানে আপনি প্রশংসা করে রেখেছেন, ওয়ারাফানা লাকা যিকরাক। আমি কোন দিক দিয়ে প্রশংসা করলে হবে না। মালিক আমাকে কোথাও একটা কুল করে দিয়েন, যাতে করে আপনার বান্দাদের মাঝে আপনার বন্ধুর কিছু কথা শোনাতে পারি। তখন আল্লাহ দয়া করে। কথা বলে ঠিক না বেঠিক? অহংকার আপনাদের আসে না, কটা পাগল ছাগল কুষ্টে মুষ্টে দিয়ে দিয়া ই কটা আন্দাজে কথা কয়ে যায় গিয়া অহংকার ভাব দেখায়, বেইজ্জতি হয়। কথা বলে ঠিক না বেঠিক? এত এলেম কালাম দরকার নাই, সাধারণ একটা ছোট্ট ছেলে হোক, তার ভিতরে যদি আদব থাকে, আদব থাকে, কথার মাধুর্য থাকে, মাধুর্য থাকে, তখন দেখবেন আল্লাহ একদিন তাকে সম্মানের পাত্র বানিয়ে দিবে, বানিয়ে দিবে।
ঠিক
এই জন্য আমি হাদিসটা শেষ করে দিই, তারপরে ইনশাআল্লাহ আমরা কথা শুরু করবো, জিকির আজকার করবো। হেরা তো রসুল পাক বলেন, এই যে 60 জন মানুষ জিকির করলো, মাঝখানে দুইটা লোক জিকির করলো না, কষ্টটা এই জায়গায়, তার জবান আছে। আহ, কত লোক জবান নাই, ঠিক নেই? জবানের জন্য আল্লাহকে ডাকতে পারতেছে না, অথচ তার জবান আছে, সে ডাকছে না আল্লাহকে, সবাই ডাকছে আল্লাহকে। আর ওই দুইটা লোক যে আল্লাহর সাথে এই মুহূর্তে নাফরমানি করতেছে, তাদের এই দৃশ্য দেখে আমার কাছে খারাপ লাগতেছে। এবার বলুন, জিকির কি করবো?
ইনশাআল্লাহ।
তাহলে এবার বলুন, আপনি যদি জিকির চলাকালীন অবস্থায় আমার চোখ পড়ে আপনার দিকে, আপনি জিকিরটা করেন না, আপনার মুখে আল্লাহ আসে না, আমি যদি সাঙ্গাই, আমার দোষ হলে আমি দোষ আমি সব আমার কান্দে নিলাম, কিন্তু আপনার মুখ দিয়ে যে আল্লাহ শব্দটা আমি বের করাতে পারছি আমরা, এই যে এত কষ্ট করলো লোকগুলো, একদিনে তো আর হয় না মাহফিলটা। আপনি এসে এখানে বসে দুই একবার যদি আল্লাহ আল্লাহ বলেন, ইনসাফ বাইরা সার্থক লাভ, এটাই যথেষ্ট। কথা বলে ঠিক না বেঠে? তো এই জন্য সবাই সর্বসাকুল্যে আল্লাহর জিকির করবেন। অনেকে আছে দেখবেন নেতারা অমক ভাই তমক ভাই 50 টাকা আর বিরিয়ানির মিষ্টি ফোটলার ঘরে, ঠিক নেই? আল্লাহ জিকির করে না না কেন হবে? যিনি আমার খালেক, যিনি আমার মালিক, যিনাকে ডাকলে আমার, যিনাকে আমি ডাকবো একবার, উনি আমার প্রতি রহমতের নজর দিবে 10 বার। যিনি আমার রিজিকের মালিক। কথা বলো ঠিক না বেটে? সেবার দেখি আপনাদের এলাকার জিকির কি হালচাল আছে। সবাই মোহাম্মদে বলে আল্লাহ আল্লাহ। আমরা দেখেন যে কার মুখটা বন্ধ। মাওলা রে কি নামেতে।